হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আমার খুব পছন্দের একটি মাছ গুলসা ট্যাংরা। আজ আপনাদের সঙ্গে আমি এই গুলসা ট্যাংরা রেসিপিটি শেয়ার করব। আশা করব সবাই আমার ভিডিও শেষ পর্যন্ত থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। প্রথমে আমি মাছগুলোকে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। অনেকবার আমি লবণ দিয়ে পানিতে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছ থেকে আমি প্রচুর পরিমাণে ডিমও পেয়েছি, আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডিম হয়েছিল। আমি ডিমটাও আলাদাভাবে ভাজি করে নেব। তো মাছ রান্নার জন্য প্রথমে আমি একটি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আজকে আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। তারপর আমি পেঁয়াজ এবং আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম। আদা এবং রসুন বাটা এবং পেঁয়াজকে একটু লাল লাল করে ভেজে নেব এবং যখন আদা এবং রসুন থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে, সেই পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। পানিটা অ্যাড করে দেওয়ার উদ্দেশ্য হলো আমি যে হলুদ মরিচগুলো এখন ইউজ করব সেগুলো যাতে পুড়ে না যায়, সেই জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তো প্রথমে লবণ দিলাম, তারপর হলুদ দিলাম, মরিচ দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম, জিরার গুঁড়ো দিলাম। এখন সব কিছুকে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটাকে যত ভালোভাবে কষানো হবে এর টেস্ট তত ভালো হবে, তাই আমি মশলাটাকে খুব ভালোভাবে কষানোর চেষ্টা করি। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এতে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো দিয়ে দেবো। এখানে আমি সবগুলো মাছ নিয়ে নিই, এখানে আমাদের আজকে যে পরিমাণ মাছ লাগবে সেই পরিমাণ মাছ আমি এখানে নিয়ে নিলাম। এখন এই মাছগুলোকে এই মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাছটা যত ভালোভাবে কষানো হবে এটা খেতে ততটাই সুস্বাদু হয়ে থাকবে। তাই মাছটাকে আমি খুব ভালোভাবে এখন কষিয়ে নেব। মাছটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে এবং এভাবে তেল উপরে চলে আসবে তখন আমি এর সঙ্গে অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। আমি এখানে হাফ কাপ বা আধা মগ পানি ইউজ করেছি। তারপরে আমি আবারও আধা মগ পানি এখানে অ্যাড করে দেব। এই পানিটা আমি মূলত ঝোলের জন্য ইউজ করছি। যে যতটা ঝোল পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে পানি অ্যাড করে দিতে হবে। তো আমি খুব বেশি পানি রাখবো না বা খুব বেশি ঝোল রাখবো না, আমি একদম মাখো মাখো ঝোল রাখবো। তো পানিটা যখন একদম শুকিয়ে আসবে সেই পর্যায়ে আমি এটাকে নামাবো। তো এর মাঝখানে আমি এখানে অ্যাড করে দিয়েছি কাঁচামরিচ। অবশ্যই কাঁচামরিচটা অ্যাড করে দেবেন এবং যদি ধনিয়া পাতা থাকে বাসায় অবশ্যই ধনিয়া পাতাও অ্যাড করে দেবেন, কারণ এই মাছের সঙ্গে ধনিয়া পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে। কিন্তু আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তাই আমি আর অ্যাড করতে পারিনি। এই হচ্ছে পানিটা, ঝোলটা যখন একদম শুকিয়ে গেছে আমি নামিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার মাছের ফাইনাল লুক। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আজ এখানেই শেষ করছি।